আসসালামু আলাইকুম, স্বাগতম রুহানি ওস্তাদ ইউটিউব চ্যানেলে। আপনি আজকেদেরকে আপনি আপনাদেরকে আজকে আমি একটা তসবি দেখাইতেছি। এটা আতসী তসবি, ডিম পাথর বলা হয়, এই এটাকে ডিম পাথর বলা হয়। আপনারা দেখতেছেন অনেক বড় বড় ডিম পাথর, ডিম পাথরের তসবি। এই তসবিটা লাখ টাকার দাম কত? সাত লাখ। এই তসবিটার দাম হলো সাত লাখ টাকা। দেখতেছেন সাত লাখ, দেখতেছেন আপনারা কত সুন্দর তসবি, সাত লাখ টাকার তসবি এটা। এখানে দুইটা তসবি আছে,
সাত লাখ। তোর দোহানো কয় লাখের মাল?
এটা ডিম
মনে করেন যে মাল আছে
কোটিটা
ডিম ডিম তসবি, ঠিক আছে। এটা আতসী তসবি, আতসী তসবি, অরিজিনাল আতসী তসবি। আপনারা দেখতেছেন
সাত লাখ।
এই তসবিটা একটা টাকা দিয়ে কেনা সম্ভব না, সাত লাখ টাকা দাম। দুইটা তসবি সাত চার
অরিজিনাল দাম কত?
অরিজিনাল সাত লাখ, তিন টাকা তিন লাখ করে দেবো।
সাত লাখ সাত চার চোদ্দ লক্ষ টাকা দামের তসবি,
এক একটা তিন লাখ করেছে,
হুম,
ঠিক আছে।
সাত লাখ দাম সাতশো দিলে
তিন লাখ টাকা একদম সাড়ে সাত লাখ, সাত লাখ লেগেছে একদম।
আমি আপনারা আমি আপনাদেরকে তসবিগুলো দেখাইলাম,
না নিলে না, না করে দেখো প্রশ্ন না।
আপনারা দেখতে থাকুন।
কিনে আছে তাহলে একটা
ওই যে দেখেন আরো তসবি আছে,
হুম
অনেক দামি দামি জিনিস। এগুলির মূল্য আসলে সবাই বোঝে না, ঠিক আছে।
এই যে গাছ দেখেন,
হুম, এগুলির মূল্য সবাই বোঝে না। তো আপনারা এই তসবিগুলো আমি দেখাইলাম, এটা আসলে কিনা সম্ভব না,
কি এর আড্ডিতে দেয়
অনেক টাকা, অনেক জিনিসপত্র আছে এখানে। আরও তসবি আছে, হ্যাঁ দেখতেছেন আপনারা। ওই কবিরাজ সাহেব উনিও আসছে,
আমার এটা
হ্যাঁ
আমার
তো আপনারা দেখতেছেন। তো এই তসবিগুলো যদি আপনারা নিতে চান তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। অরিজিনাল সুলেমানি আতসী, টাইগার আতসী এবং আকিক আতসী যদি আপনারা নিতে চান তসবি, তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে এই জিনিসগুলো আপনারা কুরিয়ার সার্ভিসে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা নিতে পারবেন। তো বন্ধুগণ, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশেই থাকবেন। এই চ্যানেল থেকে অনেক ভালো ভালো কিছু জিনিস আপনারা শিখতে পারবেন ইনশাআল্লাহ।
অনেক ইয়ে ভাই।